আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দই চিকেন। এখানে আছে 500 গ্রাম চিকেন। চিকেনটাকে ভালো করে ভিনেগার দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এর সঙ্গে অ্যাড করছে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। দেখো বন্ধুরা, ভালো করে ম্যারিনেট করে নিয়েছে। এর সঙ্গে অ্যাড করছে 6 চামচ টক দই। টক দই দিয়েও ভালো করে ম্যারিনেট করে নিতে হবে মাংসটাকে, দিয়ে 15 মিনিট ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। দেখো বন্ধুরা, গ্যাসের উপর কড়াটা চাপিয়ে দিয়েছে, কড়াটা গরম হয়ে গেছে। এবারে 2 চামচ ঘি আর অল্প পরিমাণে সরিষার তেল দিল। এই তেলটা গরম হয়ে গেলে কেটে দিয়ে দিল কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। দিয়ে এটাকে দুবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। বেশি ভাজা ভাজা করবে না পেঁয়াজটাকে। এবার এর সঙ্গে অ্যাড করছে 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে ধনে গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছে যে চামচে করে মশলাটা তুলেছিল সেই চামচ ধুয়ে একটু জল দিয়ে দিল। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে পেঁয়াজটাকে। এর সঙ্গে দিয়ে দিচ্ছে আর একটু সামান্য পরিমাণে জল। এবার দিয়ে দিল ম্যারিনেট করা চিকেনগুলো। সব তো দেখানো সম্ভব নয় বন্ধুরা ক্যামেরার মধ্যে, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আমি একটু কেটে কেটেই ছোট করে দিয়েছি, তোমরা এইভাবে বানিয়ে নেবে। এবার মাংসটাকে দুবার নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছে কেটে রাখা টমেটো কুচি, এক এক করে সব দিয়ে দেবে। এবার দিয়ে 5টা কাঁচা লঙ্কা আর এর সঙ্গে দিয়ে দেবে ধনে পাতা বাটা। বন্ধুরা, আজকে রান্নাটা সুহার পাপাই করছে। ভুল ত্রুটি হলে তোমরা একটু মানিয়ে নিও। আজকে আমি প্রথম প্রথম ভয়েস ওভার দিচ্ছি। ক্যামেরার অন করার আগে ভাবি তোমাদের সঙ্গে অনেক কথা বলবো, কিন্তু ক্যামেরা অন করে সব কথা ভুলে যাই, কথা আটকে যায়, কিছু বলতে পাই না, কিছু খুঁজে পাই না বলতে। দেখো বন্ধুরা, এখানে একটা ভুল করেছে, আলু দিয়েছে মাংসের সঙ্গে কষিয়েছে, জল অ্যাড করেছে, এগুলো ক্যামেরা অনই করেনি।
এর সঙ্গে দিয়ে দিল 2 চামচ কাশ্মীরি লঙ্কা আর 2 চামচ চিকেন মশলা, আর এর সঙ্গে দিয়ে দিল সয়া সস। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখছো বন্ধুরা, কথা বলতে গিয়ে সব কথা ভুলে যাচ্ছি। দিয়ে এবার যে পাত্রে মাংসটা ম্যারিনেট করেছিল সেই পাত্র ধুয়ে সামান্য পরিমাণে জল, এর সঙ্গে আরেকটু জল অ্যাড করেছে, তখনও ক্যামেরা অন করেনি। দেখো বন্ধুরা, দিয়ে এটাকে 15 মিনিট ধরে আমি কম ফ্লেমে এটাকে আমি সিদ্ধ হতে দিলাম আলুটার মাংসগুলো। দেখো 15 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখবো এবার আলুটা সিদ্ধ হয়েছে নাকি, আর মাংসটা দেখেই তোমরা বুঝতে পারছো যে সিদ্ধ হয়ে গেছে। এবার দুবার নাড়াচাড়া করে এটাকে আমি এবার নামিয়ে দেবো। বন্ধুরা, তোমরা আমার পরিবারের একজন, তোমরা আমার পরিবারেরই সদস্য, তোমাদের সঙ্গে সব কথা আমি শেয়ার করতে চাই। দেখো আমি নামিয়ে নিয়েছি। তোমরাও এইভাবে ট্রাই করবে, দেখবে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে।